পূর্ব কলকাতার জলাভূমি ধ্বংসের পেছনে, ভরাটের পেছনে স্থানীয় নেতাদের মদত।
যতজন সব জড়িত আছে, যেরকম ধরনের নজরুল আলী মণ্ডল, আমাদের এমএলএ ফিরদৌসি বেগম, উপপ্রধান কার্তিক, সবাই জড়িত আছে।
যদি বেআইনিভাবে কারখানা তৈরির ক্ষেত্রে এই নামগুলো উঠে আসে, আমার মনে হয় পুলিশি তদন্ত করা উচিত।
একটা আগুন নিভে যাওয়ার পরে নানা বিষয়ে আঁচ বাড়িয়ে দিয়েছে। সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের মধ্যে নরেন্দ্রপুরের নাজিরাবাদ, এই এলাকায় রয়েছে পূর্ব কলকাতার বিস্তীর্ণ জলাভূমি। এই জলাভূমি বুঝিয়ে একের পর এক বেআইনি নির্মাণ। স্থানীয়দের অভিযোগ, এর পেছনে মদত রয়েছে সোনারপুর উত্তরের তৃণমূল বিধায়ক ফিরদৌসি বেগম এবং তার স্বামী নজরুল মণ্ডলের, যিনি রাজপুর সোনারপুর পুরসভার উপপুরপ্রধান।
রাতের অন্ধকারে ভরাট হয়, দিনের বেলাও ভরাট হয়, প্রশাসন গার্ড রেখে ভরাট হয়, প্রশাসন সবই জানে, তার সত্ত্বেও ভরাট হচ্ছে। আমাদের গ্রামবাসী অভিযোগ অভিযোগ করা হয়েছে, পিটিশন জমা দেওয়া হয়েছে, কোনো লাভ হয়নি। যতজন সব জড়িত আছে, যেরকম ধরনের নজরুল আলী মণ্ডল, আমাদের এমএলএ ফিরদৌসি বেগম,
প্রশাসন তদন্ত করছে, তদন্তে যে বা যাদের নাম উঠুক, তাতে যদি আমার নামও ওঠে, আমার বিরুদ্ধে প্রশাসন অ্যাকশন নিলে আমার কোনো আপত্তি থাকবে না। আমি নিশ্চিতভাবে সরকারের সাথে সহযোগিতা করব।
নামগুলো একটা দুটো চিনি, তার মধ্যে আমার হাজবেন্ডের নামও বলছেন। যদি বেআইনিভাবে কারখানা তৈরির ক্ষেত্রে এই নামগুলো উঠে আসে, আমার মনে হয় পুলিশি তদন্ত করা উচিত। তদন্ত হোক, অবশ্যই আইনি পদক্ষেপ নেওয়া উচিত।
এই দেখুন, এটা নাজিরাবাদ এলাকার জলাভূমির স্যাটেলাইট ছবি উনিশশো পঁচাশি সালের। ধীরে ধীরে ছবিটা বদলাতে শুরু করে, একটু একটু করে জলাভূমিতে বেআইনিভাবে গজিয়ে উঠতে থাকে নির্মাণ। অভিযোগ, এসবই বেআইনি নির্মাণ। এখানে একাধিক নির্মাণ রয়েছে। প্রভাবশালী ব্যবসায়ী অসীম মণ্ডল, পবন মণ্ডল, পঙ্কজ লীলা, বিকাশ রায়ের।
নজরুল আলী মণ্ডল, আমাদের এমএলএ ফিরদৌসি বেগম, উপপ্রধান কার্তিক, অসীম মণ্ডল আছে, হ্যাঁ লোকাল প্রমোটার, উনি বেশিরভাগ প্রত্যেকটা গোডাউনের পিছনে ওনার হাত আছে, নাম দিয়ে কমপ্লেন করা আছে।
করেছেন? থানা পুলিশ কিছু ব্যবস্থা নেয় না?
থানা পুলিশ, থানা তো খুদ এসে সেখানে দাঁড়িয়ে থাকে, থানা গার্ড দিয়ে কাজ হচ্ছে, তাহলে আর প্রোটেকশনটা দেবে কে?
আপনি বিস্ফোরক অভিযোগ করছেন কিন্তু।
একদম যা দেখছি তাই বলছি, কোনো অ্যাকশন নেই।
গ্রামবাসীরা মিলে একাধিকবার পিটিশন দিয়েছেন, সেই পিটিশনে নাম উল্লেখ করা হয়েছে, সেই নামগুলোর মধ্যে অবশ্যই বিধায়কের হাজব্যান্ডের নাম রয়েছে, অসীম মণ্ডল তার নাম রয়েছে এবং আরও একাধিক ব্যক্তির নাম রয়েছে যারা এই ভরাট করে গোডাউন তৈরির কারবারে, বেআইনি কারবারে জড়িত। যদিও প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থাই নেওয়া হয়নি। এই যে অসীম মণ্ডলের নামগুলো, মানে এগুলো কি আপনি চেনেন বা মানে আমি আমি স্পেসিফিক প্রশ্ন, আপনি খুললেন।
না দেখুন, শুনুন শুনুন, আমি যদি দল করি, দলের কর্মীকে আমি চিনব না, তাহলে মিথ্যা কথা বলা হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কর্মী, অসীম মণ্ডলটা কর্মী, অসীম মণ্ডল, সুকুমার, পঙ্কজ।
অসীম বর্মন কর্মী অবশ্যই কর্মী, পঙ্কজ আমাদের কর্মী নয়, অসীম মণ্ডল কর্মী।
আচ্ছা, অসীম মণ্ডল কর্মী, আপনি জানেন
আমি এই ব্যাপারে কোনো আমার জানা নেই। আমরা পুলিশকে বলেছি আপনি তদন্ত করুন। প্রশাসন আমাদের এই বিধানসভা কেন্দ্রে ফুললি ফ্রি হ্যান্ডে কাজ করে। তারা যদি মনে করে যে যাদের নাম বেআইনিভাবে যদি কোনো কাজের সাথে যুক্ত থাকে, প্রশাসন ব্যবস্থা নেবে।
মানে
নামগুলো একটা দুটো চিনি তার মধ্যে, আর আপনি বললেন আমার হাজবেন্ডের নামও বলছেন। যদি বেআইনিভাবে কারখানা তৈরির ক্ষেত্রে এই নামগুলো উঠে আসে, আমার মনে হয় পুলিশি তদন্ত করা উচিত।
জলাভূমি ভরাট করে নির্মাণের অভিযোগ নতুন নয়। দু হাজার বাইশে নিউজ এইটিন বাংলায় এই এলাকার জলাভূমি ভরাটের খবর দেখানো হয়। তখন পদক্ষেপেরও আশ্বাস দেন স্থানীয় তৃণমূল বিধায়ক। বলেন, বেআইনি কাজের সঙ্গে কোনো আপোষ করা হবে না।
যার নাম আসছে এফআইআর করুক, পুলিশের কাছে যাক, যে যার নাম যে কমপ্লেন আসছে আসুক, আইনি পদক্ষেপ নেওয়া হোক না, অসুবিধা নেই তো। কোনো বেআইনির সাথে আপোষ হবে না।
প্রায় চার বছর পর বিধায়ক হাত তুলে নিচ্ছেন, বলছেন তদন্ত হোক।
আমরা সেখানে জলের রিজার্ভার করতে পারবো বা ইলেকট্রিক কানেকশন দিতে পারবো। এটা আমাদের বেশ কিছুদিন ধরে, প্রায় বছর তিনেক ধরে আমরা পারমিশনের জন্য অপেক্ষায় আছি, কিন্তু আমরা পারমিশন পাইনি। কিন্তু
আপনারা পাচ্ছেন না দিদি, কিন্তু এই যে কারখানাগুলো যারা তৈরি করলেন আলো এবার রাতের অন্ধকারে, তারা কি করে পারমিশন পাচ্ছেন?
সেই জন্যই বলছি তদন্ত হোক, এটা একটা তদন্ত হোক, কারা পাচ্ছে, কিভাবে পাচ্ছে, তাহলে পুলিশ প্রশাসন এটা দেখুক।
ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে ইরন রায় বর্মন, news eighteen Bangla. আর বিরোধী দলের বিরোধী দলনেতার নিশানায় এই বিধায়ক এবং তার স্বামী। আর তৃণমূল বলছে সব অভিযোগই কি সত্যি হয়?
এই ওয়েটল্যান্ডের জলাভূমি বোঝানোর পারমিশন দিল কে? পলিউশন কন্ট্রোল বোর্ডের এনওসি দিল কে? কে কত মাল খেয়েছে দলিল আমার হাতে। এই নজরুল আর ফিরদৌসির যে কাণ্ড, সব ক্লাব থেকে পঁচিশ হাজার করে টাকা। আজকে বলে গেলাম, এই পাপ যারা করেছে তাদের অবস্থাও শাহজাহানের মতো হবে।
এগুলো যদি কারোর কোনো অভিযোগ থাকে প্রশাসনিকভাবে নিশ্চয়ই প্রশাসন দেখবে। আমরা সব সত্য হয়।
অভিযোগ থাকলেই কি সত্য হয়?
পঞ্চাশ হাজার অভিযোগ আপনি আমার নামে বসে করে দিলেন, আমি আপনার বিরোধী পক্ষ, আপনি করে দিলেন। ওখানে যে সিলেক্টেড মানুষ নেই, কে বলতে পারবে যারা ইন্টেনশনালি অভিযোগ করেনি?
এক্স্যাক্টলি।
আর নরেন্দ্রপুরে আগুনের প্রতিবাদে আজকে বিক্ষোভ দেখায় কংগ্রেস। নিউ মার্কেটে বিক্ষোভ কংগ্রেসের, মোমো চেনের দোকানের সামনে বিক্ষোভ। শুধু ম্যানেজার নন, মালিককেও গ্রেফতারের দাবি কংগ্রেস। আজকে নিউ মার্কেটের সামনে ওয়াও মোমো চেনের দোকানের সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস।
তিরিশ থেকে বেশি লোক পুড়ে ছাই হয়ে গেছে। তাদের বাড়ির লোকের কাছে তাদের দেহ খুঁজে পাওয়াটাও মুশকিল হয়ে যাচ্ছে। ডিএনএ টেস্ট দ্বারা দেহ চিহ্নিত করতে হচ্ছে। এর থেকে দুঃখজনক আর লজ্জাজনক আর কি হতে পারে? এখন পর্যন্ত যারা ধরা পড়েছে তারা তো হলো তাদের স্টাফরা ধরা পড়ছে, কিন্তু কোম্পানির মালিক, ওয়াও মোমোর কোম্পানির মালিক এখনো অধরা আছে। তারই প্রতিবাদে আজকে আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে এখানে বিক্ষোভ জানাচ্ছি। আমাদের একটাই দাবি, ওয়াও মোমোর যে মালিক আছে তাকে ধরা হোক, আর যারা যারা এর সাথে যুক্ত আছে সবাইকে যেন অ্যারেস্ট করা হয় আর দোষীদের অবিলম্বে শাস্তির ব্যবস্থা করা হয়।
নরেন্দ্রপুরের নাজিরাবাদ।